হ্যালো বন্ধুরা, আমার মা আজকে রান্না করছে। মা এটা কি করছো গো?
ইঁচড়ের তরকারি।
একদম মাংসের মতন করে করেছো তো।
হ্যাঁ,
ইঁচড়ের তরকারি আর এদিকে ডাল হয়েছে,
তো ইঁচড়ের তরকারি বললে তো গাছ পাতাই তো হয়, গাছ পাতাই তো বলে, মাংস মতন করেই করে।
গাছ গাছপাটা। দেখো বন্ধুরা, আমার মা আজকে ইঁচড়ের তরকারি করছে। দেখো একদম পুরো মনে হচ্ছে না পাঠা। মা বলছে গাছ পাটা রান্না করছে। আর কতক্ষণ লাগবে আর হতা?
হয়ে এসছে।
দেখো, দেখছো এই রান্নাটা? দেখো, তোমাদের যদি ভালো লাগে চলে আসো আমাদের বাড়িতে। আমার মা মাংসের মতন কষিয়ে কষিয়ে একদম ইঁচড়ের তরকারি করছে আজকে। ইঁচড়ের তরকারি আছে, আর কি আছে?
মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, হ্যাঁ, বেগুন ভাজা, কুমড়ো ছকা।
ভাত আছে। আর দেখো কতগুলো রান্না আজকে করেছে। আর ইঁচড়ের তরকারিটা দেখো কিরকম লাগছে বলবে। মা এবার তোলো ইঁচড়গুলোকে। এই দেখো ইঁচড়গুলো দেখছো তো? ভিডিওটা কেমন লাগছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।